Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma no logi tong ang Pinky tau koktwma sukuroboi STGT amjumungo pass khlaina rokno doti khale appointment khlainani sanmungo tisaka qualified bekar sikla siklirok kwrak salo press club o kaisa kokthum pandao borok sanmung tisaka 2022 salo borok qualified wngkha oboni yagulo simi borokno appointment khlainani sanmungo kwbangma bar সংশ্লিষ্ট naikhongo যোগাযোগ khlaikha phiya naikhongni simi o kogo tal bahana choli tongo STGT qualified bekarrokni bisingo appointment tada khlainai o kokno hapangni simi mungsa ingit riliya tei oboni bagwi STGT qualified bekarrok teisa sanmung khlaikha doti khale borokno appointment khlainani.
SC UR সবাইকে নিয়োগ করা হয়। তার মধ্যে অনেকেই আছে যে লোন নিয়ে বিএড করেছে। এখন লোনে ওদের সুদে আসলে অনেক টাকা হয়ে গেছে। তো সবাই একটাই আশাবাদী যে গভর্নমেন্ট সবাইকে একসাথে নিয়োগ করবে। আমি
Agartala Pura Parishad ni bisi tham pungma no ganao naragwi 40 nong ward o bisi bani bondona samil wngnai taklai biswa mwtaini kuchu 40 foot wngnai tei mwtaini mangto swnamnai Kumartulini shilpirok saktharnai committee ni yangtwi saui rwkha je 40 nong ward ni bani bondona o je pandarok wngnai oboni bisingo tongo bisi sinichi umorni bwrwirokno songbodona putlani mwsamung jemon khusi temon sajokmani batlaimung baul rwchapmungni logi asor tei tongnai shilpirokni dara o orchestra bani bondona tei juda juda cultural panda jugrani bagwi haste lukurokni thani mwtai committee ni yangtwi koimung khlaikha.
প্রথমে তো নমস্কার সবাইকে। তো আমার মানে আমাদের পূজা কমিটির তরফ থেকে সবাইকে সাধারণ আমন্ত্রণ, যাতে সবাই পুজোতে আসে, মাকে দর্শন করতে সবাই যাতে আসে। তো আর আপনি যেটা বলছিলেন, আমাদের এই পুজো থাকছে 9 দিনের জন্য। আর আমাদের মূর্তির উচ্চতা 40 ফুট, যেটা এবার চতুর্থ বছর পা দিল। তো আমরা এই প্রতি বছরই এরকম ত্রিপুরার সবচেয়ে বড় সরস্বতী মার পুজো হয়ে থাকে। আগামী দিনেও এটা জারি থাকবে, যাতে ত্রিপুরার সবচেয়ে বড় পুজো হয়ে থাকে আর কি। সেটাই।
কার উদ্যোগে হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি আমাদের এএমসি ওয়ার্ড 40 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পূজাটা করা হচ্ছে। হ্যাঁ, আমাদের পৌরপ্রধান শম্পা সরকার চৌধুরী আর আমাদের এক্স কাউন্সিলর জয়ন্ত চৌধুরী মহোদয়, আর উনি আমার এই পূজা কমিটির চেয়ারম্যানও, ওনার তত্ত্বাবধানেই আমরা এই পূজাটা করে থাকি।
বিশেষত্ব কি কিছু রয়েছে এবছর পুজো?
বিশেষত বলতে দেখুন, আমাদের এখানে সাংস্কৃতিক সব কথা বলতে কি, আমাদের পুজোর মানে পুজোটার মানে নিয়ে 9 দিন ব্যাপী মেলা থাকছে। সেখানে সাংস্কৃতিক সন্ধ্যা, মূকাভিনয়, ছোটো কাঁচা কচি কাঁচা বাচ্চাদের থেকে শুরু করে একদম বয়োজ্যেষ্ঠ পর্যন্ত আমাদের মেলা থাকছে। আর গত 26 তারিখ আমাদের এখানে মেগা বসে আঁকো প্রতিযোগিতা হয়েছিল।
এটা হচ্ছে।
তো সবকটা মিলিয়ে সবাদের জন্য আমাদের এখানে কার্যক্রম থাকে, একটা প্রোগ্রাম থাকে।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
হ্যাঁ, আমি এখানে রোমোচা প্লাস আমাদের পূজা কমিটির আমরা সবাই মেম্বার আছি।
আপনার পরিচয়?
Rwngnokni rwngnaikhung tei Tripura Volunteer Health Association ni saktobai Agartala Rwng Bhavan Conference Hall তামাক মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান নাwi kaisa orientation program khlaijakha। Juda juda rwngnokni simi phaimani phwrwngnai phwrwngjwkrok তামাক মুক্ত Education Institute swnamao resource person rokni kokrokno khnakha tei motamot rwkha। State Nodal Officer Dr. Shubhankar Pal saka তামাক মুক্ত Education Institute wngwi da tong tei তামাক নিয়ন্ত্রণ বিধি সংক্রান্ত যে আইন tongo obo যথাযথ haike manno khlaida tong obo monitor khlainani bagwi borok saktharma nai tongo। O pandao phaimanjakphaikha rwngnokni Director NC Sharma, naikhongni Officer Mohammad Selim ni logi kubun borok।
ওই ন্যাশনাল টোব্যাকো কন্ট্রোল প্রোগ্রাম যেটা আমাদের আছে, সেটা নিয়ে আমাদের ভলান্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশনের সঙ্গে একটা প্রোগ্রাম হচ্ছে। সেটা হলো State Level Orientation Training on Tobacco Control। তো সেটার মধ্যে আমাদের যা টোব্যাকো রিলেটেড যা আইন আছে বা আমরা বিভিন্ন স্কুলগুলোতে কী কী করতে পারি টোব্যাকো কন্ট্রোল করার জন্য, বা টফি গাইডলাইন, সেটা হলো Tobacco Free Education Institution Initiative, সেগুলো নিয়ে আমাদের এখানে আজকে বিস্তারিত আলোচনা হচ্ছে। তো সেটা নিয়ে আমরা বিভিন্ন স্কুল থেকে আগত যারা অফিসিয়ালস বা টিচার আছেন, ওদেরকে আমরা ওরিয়েন্টেশন করাচ্ছি, যাতে আমাদের আপকামিং জেনারেশনে যারা স্কুলে যাচ্ছেন স্টুডেন্টরা, ওরা যাতে ভবিষ্যতে টোব্যাকো তামাক মুক্ত থাকতে পারে, সেটা নিয়ে আমরা এখানে ট্রেনিং করাচ্ছি। প্লাস আমাদের বাইরে থেকে মঞ্চ থেকে ওয়েস্ট বেঙ্গলের ডক্টর নির্মাল্য মুখার্জিও এসছেন। উনিও এখানে এখন আমাদের টোব্যাকোর যে সিনারিও আছে ত্রিপুরাতে সেটা নিয়ে, প্লাস আমাদের টফিতে ডিজিটালি আমরা কীভাবে স্কুলগুলোকে আমরা মনিটর করতে পারবো, মানে ওরা টোব্যাকো ফ্রি কিনা, সেটা নিয়ে এখন আলোচনা করছেন।
আপনার নামটা?
আমার নাম doctor Shubhankar Pal, Additional State Nodal Officer, NHM NTCP।
Thank you.
থানায় 26 জানুয়ারি প্রদেশ মহিলা কংগ্রেসের নেতৃত্বে সেবরকনি ফাঁসিং আগরতলা সিমি ধর্মনগরগামী প্যাসেঞ্জার ট্রেন খরসা ফ্রুংনাই নয় নিগ্রহ খাইমানি পাতিমুঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেসের সেবর থাপাজাক দং হনি ক্রাকসল কাইসা কক্তম পান্ডাও অব গোসিনাকা প্রদেশ মহিলা কংগ্রেস আদ ফিয়া যে বেবাক প্রদেশ মহিলা কংগ্রেসের সেবর অপাতিমুঙ্গ থেপাজাক তমানি বরকন হজা খাইরেকা থিনাঙ্গ অমহাই ককরকন নাও যাতে তে বকবংমা হজামুং অবলম্বন খাইনা নাংনাই।
এই সংবাদ সম্মেলনের উদ্দেশ্যটা ইতিমধ্যে আপনারা অবহিত হয়েছে, বিশদে এটা বলার কিছু নেই। আমি সংক্ষিপ্তভাবে প্রদেশ কংগ্রেসের যে অভিমত এবং মহিলা কংগ্রেসের যে অভিমত, যা বলার চেষ্টা করেছে সর্বাণী চক্রবর্তী, সে সম্পর্কে একটু সামান্য কিছু ব্যাখ্যা দিতে চাইছি।
প্রথম কথা হচ্ছে, যে ঘটনাটা ট্রেনে ঘটেছে 26শে জানুয়ারি, আমরা এই ঘটনাটা নিন্দা করছি। এটা অনভিপ্রেত ঘটনা, এটা নিন্দা করছি। ঘটনাটা শুনেছেন আপনারা, রাজ্যে যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বলা যায় অপহরণ এবং নারী নির্যাতন, শিশু থেকে শুরু করে নানা বয়সী, এটা একটা নিত্য নৈমিত্তিক ঘটনা হিসাবে স্থান করে নিয়েছে। সেই জায়গায় যারাই যে কোনো কারণেই হোক যেটা ট্রেনে ঘটিয়েছে, এটা সন্দেহের বশীভূত করা, যদিও আমরা তার সাথে একমত না, এটা হওয়া উচিত না। এমন তো জায়গায় বেশি কথা না বলে শুধু এটাই বলা, মহিলা কংগ্রেস যেমন এই ঘটনাটা নিন্দা করছে, তেমনি কল্পিতভাবে মহিলা কংগ্রেসের সভানেত্রী সহ জেলা সভানেত্রীকে যে জড়িয়ে দেওয়ার চেষ্টা, এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে বলেই অনুমান করছি আমরা, যেটা যুক্তিযুক্ত নয়। কারণ শুনেছেন আপনারা, ওনারা এই ঘটনার সাথে কোনো মতেই সম্পর্কযুক্ত ছিল না। এটা তো আমরা আপনাদের মাধ্যমে এটা পরিষ্কার করে দিতে চাইছি। আমরা যে শিক্ষক মহাশয় এক্ষেত্রে বলেছেন যে উনি লাঞ্ছিত হয়েছেন, যাই হোক তর্কাতর্কি হোক আর যে কোনো বিষয় ঘটে থাকুক, উনি যদি আহত হয়ে থাকেন মনের দিক থেকে, তাই আমরা ওনার কাছে আবেদন করব এই বিষয়টাকে ক্ষমা ঘেন্না করে দিয়ে এটাকে এখানে যাতে পরিসমাপ্তি ঘটে এবং আমরাও আমাদের যারা এই জাতীয় ঘটনায় জড়িত হয়ে গিয়েছিল, ভবিষ্যতে যাতে এই জাতীয় ঘটনা আরও ভাবনা চিন্তা করে এগুলিতে যাতে অংশগ্রহণ করার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে বিবেচনা করেই অগ্রসর হয়, এটা যাতে ওনারা মনে রাখেন, সেটাই আমরা তুলে ধরতে চাই। এটাই আমাদের বলার বিষয়।
যারা ওই দিন এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, তারা আপনাদের মহিলা কংগ্রেসের এবং কংগ্রেসের লোকজন।
আমরা যেটা জানতে পেরেছি যে ওনারা যাদেরকে যুক্ত থাকার কথা বলা হয়েছে, ওনারা, আমরা এবং ওই যে ভিডিওটা দেখা গেছে, যারা যুক্ত ছিল তারা মহিলা কংগ্রেসের সাথেই যুক্ত।
এখন আপনারা প্রদেশের তরফে আর মহিলা কংগ্রেসের তরফে এই ঘটনা দুঃখ প্রকাশ করতেছেন।
দুঃখ প্রকাশ।
যারাই জড়িত আছে তাদের বিরুদ্ধে কি কোনো রকমের ব্যবস্থা করা হবে?
দেখুন, একটা তো বললাম যে এটা সন্দেহবশতভাবে এটা
যেহেতু ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে যে আপনারা মহিলা কংগ্রেসে তারা ছিল, তো তাই বলছি এখানে সন্দেহটা পরে আগে কি মহিলা কংগ্রেসের বিরুদ্ধে কোনো রকমের ইয়া করা হবে, ব্যবস্থা করে নেওয়া হবে?
দেখুন, এটা তো সাংগঠনিক বিষয়। আমরা তো বললামই যে আমরা যে বিষয়কে সমর্থন করি না, সেই বিষয়টাকে তো আমরা মানে এই জাতীয় ঘটনা ঘটক তো এটা আমরা চাইবো না, চাইছি না।
ওই শিক্ষকের সঙ্গে কি আপনাদের কথা হয়েছে বা পরিচয় হয়েছে?
ওই শিক্ষকের সম্পর্ক সাথে কথাবার্তা বলার জন্য আমরা যে আমাদের যে ওই জায়গার যে নেতৃত্ব, স্থানীয় নেতৃত্ব, তাদেরকে আমরা বিষয়টা অবহিত করব, সেই যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য।
Tripura hasteni ari muhukuma Sonamura bania khlaimani kahamno hati tongo phiya bania khlairokni bisingo hojamungni belaikheno obab tongo. Oboni bagwi Tripura chamung naikung Sonamura hatinogo tini kwraksalo plastic ni phasing ongkhormungo ongkhorka. Naikhungni official juda juda phanlogo hanareka expire date lai thangmani manwi tei kerongni phasing plastic use khlaima nawi bania khlairokno hojamung khlaika tei kaisa kainwi khetro romjakha. Naikhungni official borokno kagoj tei kubun bostu use khlaima utsaito khlaika tei plastic je tongkhorni dusoni kubun karon o kogo hojak khlaika.
খাদ্য দপ্তরের আধিকারিকরা রয়েছেন, কি করলেন বাজারে, কি অভিযান করলেন?
আমরা মূলত যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক সেটা যাহাতে ব্যবহার না করে, নাগরিকরা ব্যবহার না করে এবং যারা বিক্রি করে কোনো পণ্যাদি যদি এই সিঙ্গেল ইউজ প্লাস্টিক দিয়ে ক্যারি করে তাদেরকে সচেতন করছি। প্লাস এটার সঙ্গে আমরা যারা বিক্রি করছে তাদেরকেও আমরা ফাইন করছি।
খাদ্য সামগ্রীর যে গুণগত মান কি দেখলেন শুনে?
খাদ্য সামগ্রী ফুড ডিপার্টমেন্ট থেকে আমরা যা দেখছি সেটা হলো যেটা এক্সপায়ারি ডেট, এগুলি আমরা বিস্কিট আরও যেটা চিপস এগুলি আমরা ডেস্ট্রয় করছি।
কিছু জব্দ করেছেন কিনা মাল এখন?
হ্যাঁ, চিপস জব্দ করছি।
ঠিক আছে, আপনার নাম?
Sunit Kumar Murasing, DCM Sonamura.
25 জানুয়ারি আগরতলানি চন্দ্রপুর মালখুং পাতেমুঙ্গ থিমানি মুমিতা শিল থিমানি বাগি দায়ে বরকনো মাজরানি সানমুং নাwi SP ni thani thinai halukrokni deputation rwkha। Koktwma saimangkha Mumita Shil tei bini bupha Pradip Shil kaisa kailamni pandapai nogo kiphilwi phaitongmani ajro char chakani kaisa malkhung borokno ukulukti dagarikha। Patimung thaiono thika Mumita Shil tei bini bupha GB sakamnogo thimani logi panja lori tongo। Thinani halukrok o koko montrokani হস্তক্ষেপনি সানমুং khlaikha tei borok naio patemungo soi bichar wngthung gwdaljaknaino jate kwrak majra rwthung।
গত 25 তারিখ রাত্রি 11:30 নাগাদ আমার রিলেটিভ, আমার পিসি, পিসু, পিসাত্ত বোন, ওনার বড় মেয়ের বাড়ি দশমীঘাট থেকে বাড়ি যাওয়া, নিমন্ত্রণ খেয়ে বাড়ি যাওয়ার সময় চন্দ্রপুর বাস স্ট্যান্ডের কাছাকাছি ট্রাফিক পয়েন্টের এখানে ওই তারা এই পাশ দিয়ে যাচ্ছিলো। ওইখান থেকে আসা একটি দ্রুতগতি গাড়ি তাদেরকে ওভার স্পিডে আরেকটা গাড়িকে ওভারটেক করে তারপর তাদেরকে পিষে দিয়েছে। তো তারপর তো আমরা জিবিতে গেলাম, দেখলাম তো তারা ওইখানেই একজন আমার বোন, পিসাত্ত বোন মমিতা শীল স্পট ডেড। তারপর আমরা থানাতে এফআইআর করতে গেলাম। তো ওই দিন তো আর গাড়ি টাড়ি কিছু পাওয়া যায়নি, নর্মাল একটা এফআইআর করেছিলাম। তারপর আর আমরা যা গাড়িও সিসিটিভি ফুটেজে কিছু গিয়ে দেখতে পেলাম না। ওই সময় পুলিশ আমাদেরকে যেই ফুটেজটা দেখিয়েছিল ওইটাতে শুধু গাড়ি একটা XUV 700 এতটুকু ক্লিয়ার বোঝা গিয়েছে। তো পুলিশে তারপর গতকালকে আপনার আসামিকে গাড়ি সহ আসামিকে ধরেছে, আমাদেরকে ফোন করেছিল, তো আমরা গেলাম। যাওয়ার পর পুলিশে আমাদেরকে বললো তোমরা দাঁড়াও, তারপর দাঁড়ালাম, তারপর আবার ডাকলো, তারপর ভিতরে গেলাম। তারপর police আমাদেরকে বলল যে ওনাদের একজন লয়ার, ওনাদের লয়ার পরিচিত কি না আমি জানি না, ওনাদের লয়ার দিয়ে আমরা কাজটা করাতাম, ওনাদের লয়ার দিয়ে আমরা কেসটা চালাতাম, এইভাবে বলছে। মানে এক ধরনের প্রেশারাইজ একটা মানুষ, police, ওখানে police
কে? police মানে আপনাদের প্রেশারাইজ করছে?
আমাদের প্রেশারাইজ করছে দুইজন, একজন উকিল, একজন মুহরি, হয়তো সম্ভবত মুহরি, আমি চিনি না, বলেছে। তারপর বলছে আমরা অনেক কষ্ট করে বের করেছি, ইনভেস্টিগেশন করেছি, তো তার জন্য ওনার কথা শুনতে হবে, ওনার কথা শুনে ওনার উকিল দিয়ে কাজ করাতে হবে। আর ও এটা বলেছে সৈকত, কি জানি নামটা দেখে বলতে পারবো আমি, সৈকত কি জানি নামটা, এসআই, হয়তো বা এসআই হবে।
কে বলছে কথাটা?
তারপর ওনারা বলছে, আমি বলছি না আমার তো আমার চেনা জানা উকিল আছে, আমরা কথা হয়েছে। ও না আমরা এত কিছু করলাম, তারপর মিষ্টিটা অন্য কেউ খেয়ে যাবে, এইভাবে বলছে ওনার।
একজন মারা গেছে, ওনার কোনো ইয়ে নেই, ওনারা এভাবে বলেছে। তারপর যাই হোক, আসামি কোথায় দেখলাম, আসামি উপরে বসে তাদের সাথে কথা বলছে, কোনো লকআপ টকআপে রাখিনি আসামিকে। তারপর একটা ভিডিও ফুটেজে দেখতে পেলাম আসামি হাত দেখিয়ে দেখিয়ে গাড়িতে উঠছে, ভ্যানে উঠছে টাটা দিয়ে। এতটুকু সাহস কোথায় থেকে পেল? ওর কোনো অনুশোচনা নেই। উনি যেন নোবেল জয়ী কিছু করেছেন, হাত দেখিয়ে হাত এইভাবে নাড়িয়ে নাড়িয়ে গাড়িতে উঠছে। তো কিছু না কিছু সাহস তো পেয়েছে পুলিশের, ছাড়া এছাড়া তো কিছু হতে পারে না। তার বিকালে ও জামিনও পেয়ে গেছে।
না, এখন আপনারা
একজন মার্ডার কেসের আসামি কিভাবে জামিন পেতে পারে এটাই বলতে পারি। স্পট ডেড হয়ে গেছে। আরেকজন ওর বাবা প্রদীপ শীল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনাদেরকে সব ফুটেজগুলো আমি দেবো, আপনারা দেখলে নিজেরাই বুঝতে পারবেন কী অবস্থা।
এখন এখানে আসলেন কেন?
এখানে আসলাম এসপি সাহেবের সাথে কথা বলতে, সবটা বিষয় জানাবো, ওনার কাছে ডেপুটেশন দেবো, তার জন্য এসেছি।
মানে আপনারা এখন কি চাইছেন?
আমার বোনের, আমার পিসাতো বোন মমিতা শীলের যাতে সুষ্ঠু বিচার পাই তার জন্য। পরিবারটা তো সব শেষ হয়ে গেল, আর কেউ নেই পরিবারে, মা তো একটা পাগলের মতন হয়ে গেছে।
আপনার কি মনে হচ্ছে police যেহেতু এই ধরনের কথা বলছে, মানে সুষ্ঠু বিচার পাওয়া যাবে?
তার জন্যই তো এসপি স্যারের কাছে এসেছি, দেখা যাক বাকিটা কি হয়।
Tini koktwma aswk jora naitong Asian Times khulumkha.